হাইড্রোলিক ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও। ভিডিওতে আমি সুজন শিকদার। এখানে আপনাদেরকে বিভিন্ন ধরনের সিলিন্ডার অ্যাভেলেবেল, যারা বিভিন্ন ব্লক মেশিনের জন্য আর অন্যান্য মেশিনের জন্য যারা সিলিন্ডার করছেন তারা এই সিলিন্ডারগুলো নিতে পারেন। যাদের মোল্ডিং মেশিনের জন্য বা জুতা বানানো মেশিনের জন্য আরও বিভিন্ন ধরনের মেশিনের জন্য যারা টায়ারের সিলিন্ডার করছেন তারা বর্তমানে আমাদের কাছে এই সিলিন্ডারগুলো অ্যাভেলেবেল আছে। অনেকে স্টারিং এর জন্য বা বিভিন্ন কাজের জন্য অনেকে সিলিন্ডার ব্যবহার করতে চান, তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। যাদের জোড়া সিলিন্ডার দরকার তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কাজের জন্য সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। যাদের ড্রেজারের জন্য বড় সিলিন্ডার দরকার এইখানে সিলিন্ডারগুলো আছে। এক্সকাভেটরের জন্য বা ওদের জুট টাইট করার জন্য যে সিলিন্ডারগুলো এদিকে একটু দেখুন, জুট টাইট করানোর জন্য যে সিলিন্ডারগুলো এখানে অ্যাভেলেবেল আছে। বা যারা লিফটের কাজের জন্য সিলিন্ডার প্রয়োজন, এগুলো জুট টাইট করার জন্য বা ড্রেজারের জন্য বা স্ক্র্যাপ বান্ডেলের জন্য এই সিলিন্ডারগুলো ইউজ করতে পারেন। আর যারা লিফটের কাজের জন্য এখানে ষাট মিলি শ্যাফটের সিলিন্ডার আছে, যারা কার্গো লিফট বা প্যাসেঞ্জার লিফট তৈরি করতে চান, এখানে পঞ্চাশ মিলি শ্যাফটের সিলিন্ডার আছে, এগারো ফিট, বারো ফিট, তেরো ফিট। যারা বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট চান, পাওয়ার ইউনিট, তারা এই পাওয়ার ইউনিটগুলো ব্যবহার করতে পারেন। যাদের এই ধরনের সিলিন্ডারগুলো প্রয়োজন, যারা সিঁচাই মেশিনের জন্য, চাপ মেশিনের জন্য, তারা এই সিলিন্ডারগুলো ব্যবহার করতে পারেন। এবং যাদের ছোটো ছোটো মেশিনের মেশিনের জন্য, ডাইস আটকানোর জন্য বা বিভিন্ন ধরনের মেশিনের জন্য যারা সিলিন্ডার ইউজ করতে চান তারা এই সিলিন্ডারগুলো ব্যবহার করতে পারেন। আরও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং আমাদের সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান মুরগিটোলা মোচরে, মুরগিটোলা মোচরে আসলে দেখতে পাবেন বেস্ট হাইড্রোলিক, এটি আমাদের দোকান আমাদের অফিসের সাথেই। এবং যারা আমার বিভিন্ন ধরনের মেশিন তৈরি করতে চান তারা আমাদের সরাসরি আমাদের কারখানা আসতে পারেন। আমাদের কারখানা ধোলাইখাল সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড়, best hydraulic hydraulic and engineering নামে আমাদের কারখানা। আমাদের আমাদের অফিস হচ্ছে গিয়ে মুরগিটোলা মোচরে, আমাদের দোকান এবং অফিস একসাথেই। সরাসরি আমাদের দোকানে আসতে পারেন অথবা আমাদের কারখানা আসতে পারেন বিভিন্ন ধরনের মেশিনের জন্য। এবং যারা বিভিন্ন ধরনের মেশিন টেশিন রিপেয়ার করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমরা বিভিন্ন মেশিন রিপেয়ার করে থাকি, বিভিন্ন মেশিন তৈরিও করে থাকি। এবং যাদের বিভিন্ন সিলিন্ডার প্রয়োজন তারা আমাদের কাছে অবশ্যই আসবেন। এবং পাওয়ার ইউনিট যাদের দরকার তারা অবশ্যই আসবেন পাওয়ার ইউনিট নিতে। আমাদের কাছে স্বল্প মূল্যে আমরা পাওয়ার ইউনিট যা আছে পাওয়ার ইউনিট আমরা প্রোভাইড করতে পারবো। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.